আসসালামু আলাইকুম। বিএনপি যে ভুলটি করলে পুনরায় শেখ হাসিনার awami league সরকার আবারও ক্ষমতায় আসতে পারে। সম্প্রতি ছাত্র জনতার বিশাল বিক্ষোভের পর এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হয় এবং বর্তমানে ড. ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হতে যাচ্ছেন। তিনি একটা নির্দিষ্ট সময়ের জন্য তিনি প্রধান উপদেষ্টা হচ্ছেন। তার নির্দিষ্ট সময়ের মধ্যে তিনি একটা নির্বাচন দেবেন এবং সেখানে সকল দল মত নির্বিশেষে সকলে নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং যে জয়ী হবে সেই হবে পরবর্তী প্রধানমন্ত্রী। কিন্তু এখানে একটা বিষয় আছে, বিএনপি সহ যত দল রয়েছে বিএনপির সমমনা, তারা যদি একটি ভুল কাজ করে তাহলে কিন্তু পুনরায় awami league সরকার এবং হাসিনা সরকার আবারও ক্ষমতায় আসতে পারে। সেটা হচ্ছে, যখন নির্বাচন হবে সুষ্ঠুভাবে তখন awami লীগের যত ভোট সেটা কিন্তু আওয়ামী লীগই পাবে। কিন্তু কোনোভাবে যদি বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, চরমোনাই এবং যত সমমনা দল রয়েছে তারা যদি আলাদা আলাদাভাবে নির্বাচন করে একজোট না হয়ে, তাহলে কিন্তু তাদের ভোট ভাগাভাগি হয়ে যাবে, কিন্তু awami লীগের ভোট পিওরভাবে আওয়ামী লীগই কিন্তু পাবে। তখন কিন্তু সেটা সেই ৯৬ নির্বাচনের মতো হবে, যখন awami league ক্ষমতায় এসেছিল তখন বিএনপি এবং জামাত আলাদাভাবে নির্বাচন করেছিল, যার ফলে বিএনপি এবং জামাতের ভোট কিন্তু ভাগাভাগি হয়ে গিয়েছিল। তো ৯৬ সে নির্বাচনে awami league কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। সে সময় তারা সিট পেয়েছিল ৩০০ আসনের মধ্যে ১৪৬টি, বিএনপি পেয়েছিল ১১৬টি, জাতীয় পার্টি পেয়েছিল ৩২টি, জামাত ইসলাম পেয়েছিল ৩ থেকে ৪টি, এছাড়া আর ছোটোখাটো কিছু দল একটা দুইটা এরকম মাত্র সিট পেয়েছিল। তো আপনারা ভেবে দেখুন, তো এই কাজটা যদি বিএনপি জামাত আবারও করে তাহলে কিন্তু পুনরায় awami league জিতবে এবং শেখ হাসিনা কিন্তু আবারও প্রধানমন্ত্রী হবে। এই বিষয়টা আপনাদের কাছে অবাস্তব লাগলেও আমার কাছে এটা খুবই তাৎপর্যপূর্ণ মনে হয়েছে। তো আমার কাছে মনে হয়েছে বিএনপি জামাত যদি এই ভুলটি করে তাহলে আবারও awami league ক্ষমতায় আসবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি ক্ষমতায় আসতে চান তাহলে জোটবদ্ধ হয়ে নির্বাচন করুন, তাহলে আপনারা জনগণের ভোটে আবারও ক্ষমতায় আসবেন। কিন্তু ক্ষমতায় এসে কিন্তু আবারও শেখ হাসিনা সরকারের মতো এভাবে দমন পীড়ন বা নির্যাতন করবেন না। যে সরকারই আসুন তারা সঠিকভাবে, সৎভাবে, দুর্নীতিমুক্তভাবে দেশ চালাবেন, তাহলে জনগণ আপনাদের পাশে থাকবে। অন্যথায় বর্তমানে যেটা দেখলেন এই পরিস্থিতি কিন্তু আপনাদের সাথেও হতে পারে।